ওই দেখো কে এসেছে, মামা এসেছে। ব্যাগের মধ্যে কি এনেছি?
এ মাম্মা পা নাড়ায় না পা।
দেখো পাঁচটা ভাগ করে নিয়েছি।
গুড আফটারনুন গাইস, পেখমকে কিন্তু এইমাত্র সবে চান করিয়ে নিয়ে আসলাম। আর চান করানোর সাথে সাথেই দেখো ঘুমিয়ে পড়েছে। আর ওকে এখন পাউডার মাখাবো, টিপ পরাবো। আর ঘুমানো অবস্থায় তো মানে সাজাতে নেই সবাই বলে, কিন্তু কিছু করার নেই, ওকে এখন টিপ পরাতেই হবে। কারণ কি বলতো, ও জেগে থাকলে না মানে একটুও মানে টিপ পরাতে দেয় না, শুধু নড়াচড়া করে। মানে টিপ যদি পরাতে চাই চলে যায়, মানে ইন্ডিয়ায় পড়ালে চলে যায় পাকিস্তানে, মানে এইরকম একটা ব্যাপার। ওই জন্য কিন্তু ও একটু যখন শান্ত থাকে তখনই ওকে টিপটা পরাই। আর ওকে কিন্তু দেখো আমি এই পাউডারটাই মাখাই, আর এই পাউডারটা কিন্তু ডাক্তার লিখে দিয়েছে, তো সেটাই মাখাই।
আর ওকে কাজল
কোনটা পরাই বলো তো? আগে কিন্তু ওকে কাজল পরাতাম বাড়ির কাজল, মানে বাড়িতেই তৈরি করা হতো সেই কাজলটাই মানে এতদিন ধরে পরিয়েছি। কিন্তু ওর পাপা রিসেন্ট এই কাজলটা এনেছে, এটা একটা ভালো কোম্পানিরই কাজল, এইটা এনেছে। আর এই দুদিন রিসেন্ট এই কাজলটাই পরাচ্ছি ওকে। পেখম রানী কিন্তু এইদিকে ঘুমিয়ে পড়েছে। মাম্মাম তোমাকে একটু পাউডার মাখাই দেখি। ও হো হো হো, একদম ঘুমে দেখো। আর পেখম আজকে দেখো পুরো পিঙ্ক ড্রেস পরেছে, পিঙ্ক ড্রেস। পাউডারটা কি বলতো, মানে একদম কিরকম একটা জানি মানে বালি বালি দিলে না মানে গায়ে লাগে না, ঝরে ঝরে পড়ে যায়।
মানে
এবার এটা ভালো না খারাপ জানি না, ডাক্তার যখন লিখে দিয়েছে নিশ্চয়ই ভালোই হবে। আজকে এই কাজলটাই পরাবো ওকে, হাতে নিয়েই পরাই ওকে। মাম্মাম দেখি টিপ পরাই তোমাকে। পেখমের কপালে টিপ পরাও ডান। এক একদিন কিন্তু এক এক রকম পরাই ওকে। আর এবার হলো পায়ে দেব, এইখানে দিই, এই যে পায়ের মধ্যে দিই। এখানে দিলে কি বলতো, মা বলে যে নজর লাগার জন্য নাকি এখানে পায়ে দিই। মানে বাচ্চাদের তো সবকিছুই নজরের জন্যই সবকিছু পরাতে হয়। নজর কাঠি, পায়ে কাঠ দিতে হয় নজর লাগার জন্য, গলায় পরাতে হয়। আজকে তাও শান্ত আছে টিপ পরানোর সময়, আর না হলে অন্যদিন খুব কান্নাকাটি করে, একদম পরাতেই দেয় না।
জানো
তো ওর এই পায়ের কাঠটা না একদম টাইট হয়ে গেছে, মানে এটা ওকে অনেকদিন না, এক মাস আগে পরানো হয়েছিল। আর এখন তো ওর পাটা একটু অন্যরকম হয়ে গেছে, হেলদি হয়ে গেছে, ওই জন্য এটা একদম টাইট হয়ে গেছে। তাই জন্য ভাবছি এটাকে আজকে কেটেই ফেলবো। আর এখন যখন ঘুমানো আছে ও, এটাই হচ্ছে ভালো সুযোগ এটাকে কেটে ফেলার, না হলে যখন ও নড়াচড়া করবে তখন তো ভালো করে কাটা যায় না।
দেখো
এই যে দেখো পার সাথে একদম লেগে গেছে, পুরো টাইট হয়ে গেছে, তো সেই জন্য এটাকে এখন কেটে ফেলবো। আবার নতুন একটা নিয়ে আসবো। এ মাম্মা পা নাড়ায় না, পা নাড়ায় না।
কাঁচিটাতেও মনে হয় ধার নেই, এই কেটে গেছে, এই যে কেটে ফেলেছি। এখন ওর পাটা অনেকটা রিলিফ, না হলে পাটা একদম টাইট হয়ে গেছিল। আর একটা নতুন এনে তারপরে ওকে পরিয়ে দেবো। তাওয়ালটা ওকে বুকের উপরে চাপা দিয়ে রাখবো, না হলে লাফিয়ে লাফিয়ে উঠবে, ওই জন্য তাওয়ালটা ওকে এখানে দিয়েছি। পেখমের মশারিটা তো তোমরা আগের ব্লগে দেখেইছো, ওর পাপা অর্ডার করেছিল এই মশারিটা। আর এটা এইভাবে ভালো করে আমি ঝেড়ে নিই যাতে একটাও মশা না থাকে। একটা মশা থাকলেই একদম কামড়ে ওকে কি অবস্থা করবে। এটা দেখো এইরকম এইভাবে কিন্তু দিলেই হয়ে যায়, খুব ইজি। এইরকম এইরকম দিলে হয়ে যায়। তো পেখম রানী এখন ঘুমাক, আর আমি এখন তাড়াতাড়ি করে এই সুযোগে সব কাজ বাজগুলো সেরে নিই।
পেখমের কাপড় জামাগুলোকে ভালো করে ধুয়ে দিচ্ছি। আর ওর এইগুলো বলো তো কি, প্রথমে প্লেন জল দিয়ে ধুয়ে দিই, তারপরে সার্ফ দিই, তারপরে কিন্তু ডেটল দিয়ে ধুয়ে দিই। কাপড় জামাগুলো তো ধুচ্ছি, কিন্তু ওয়েদারটা দেখো কি বাজে ওয়েদার। আর আমাদের এখানে কিন্তু কন্টিনিউ 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর ওই জন্য জামা কাপড় শুকাচ্ছেই না, সব জামা কাপড়গুলো ঘরের মধ্যেই মেলে দিতে হচ্ছে। কি বলবো আর। তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে কিনা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, আর এখন কিন্তু যাব একটু খাওয়া দাওয়া করতে। আর একটা কথা তোমাদেরকে বলবো, সন্ধ্যাবেলায় কিন্তু পেখমের মামা আসবে, আর পেখমের মামা আসলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ওই দেখো কে এসেছে, মামা এসেছে।
মাম্মাম
দেখো মামা চলে এসেছে কত কিছু নিয়ে। ব্যাগের মধ্যে কি এনেছিস?
কাঁঠাল।
কাঁঠাল বাড়ির গাছের?
হুম।
রাখ এখানে।
আমরা সবাই খেয়ে তারপরে শেষ হবে না।
খাজা কাঁঠাল।
খাজা কত বড় কাঁঠাল হয়েছে আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে দাদা নিয়ে এসছে।
কাঁঠাল না?
কই রে পুগলু? পুগলু কই? কই পুগলু কই?
এ কার কোলে উঠেছো তুমি মাম্মাম? মামার কোলে উঠেছো নাকি? হ্যাঁ, ওকে এইরকম করে রাখবি সারাদিন, ও কি যে ভালো থাকে। মামার কোলে উঠেছো, ভালো লাগছে এখন? হুম,
বলো হ্যাঁ।
এদের চা নে। এই যে স্যার চা নিন।
চা
না
চা খাবো না,
নাও না, নাও, করেছি সন্ধ্যাবেলায় খাও।
আমি চা খাই।
আরে নাও না, করেছি, খাও না। মা চা নাও, শুধু কাপটা নাও, প্লেটটা আমাকে দিয়ে দাও। কি নিয়ে আসলি?
চাউমিন।
ডেলিভারি বয় দিয়ে গেল?
হুম,
সন্ধ্যায় সন্ধ্যায় চলে এসছে চাউমিন, দাদা নিয়ে এসছে, আর এখন আমরা সবাই মিলে চাউমিন খাবো।
চাউমিন ভাগ করা হলো তোর?
এই তো ভাগ করছি। আর আজকে কটা ভাগ হবে বলো তো?
কটা?
5টা ভাগ হবে।
বাবা,
মানে আমরা 5 জন রয়েছি তো, ওই জন্য 5টা ভাগ হবে। আর আজকে চাউমিনটা দেখো, দেখো চাউমিনটা একদম প্লেন কিন্তু। কেন বলো তো? কারণ আমি তো এখন বেশি মশলাপাতিও খাবার খেতে পারবো না, যেহেতু পেখম এখনো ব্রেস্ট ফিডিং করে ওই জন্য। তো সেই জন্য কিন্তু দাদা একদম বুঝে শুনেই অর্ডার দিয়েছে, মানে বলেই দিয়েছে একদম হালকা করে বানিয়ে দিয়েছে যাতে আমি খেতে পারি। দেখো একদম প্লেন, শুধু ডিম দিয়েছে আর হচ্ছে স্যালাড দিয়েছে।
দিয়েছে।
5টা ভাগ করে নিয়েছি, এখন আমরা 5 জনে মিলে চাউমিন খাবো।
চাউমিন কেমন?
এটা সেই।
ভালো। আর এইদিকে দাদাও খাচ্ছে, কাজ করছে আর খাচ্ছে, এখানে কাজ চলছে। আর আমি টিফিন দিয়েছি কিন্তু, আমাকে thank you বলো।
হুম। তুই নিমন্ত্রণ করবি তো? Thank you.
হ্যাঁ, দাদা এনেছে জোম্যাটোর থেকে অর্ডার করে, আর আমি আমার নাম বলছি।
আজকে টেস্টি খুব চাউমিনটা।
তোমার পছন্দ হয়েছে না? হালকার মধ্যে কিন্তু করেছে, আর বাবাও কিন্তু হালকা খাবার পছন্দ করে, তাই না?
হ্যাঁ।
আর এইদিকে দেখো চা ঢাকা, বাবার ফেভারেট চা। চা না হলে বাবার জমে না, তাই তো?
হ্যাঁ।
আর এই যে পেখমকে পাহারা দিচ্ছে বাবা এখন। পেখম ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না উঠে গেছে দেখো।
না, পাখি, এটা পাখি।
আবার একটা জিনিস দেখবে, দেখো
না, এটা।
সোনার পাখি রে, ময়না পাখি, ময়না পাখি রে, ময়না পাখি রে, ময়না পাখি রে, আমার সোনার পাখি রে, ময়না পাখি সোনা পাখি রে, আমার ময়না পাখি রে, আমার সোনার পাখি রে, ময়না পাখি, ময়না পাখি রে।
পেখম কোথায় পা তুলে রেখেছে, ও ঠাম্মির বুকের উপরে পা তুলে রেখেছে, আর উনি মজাই মজা করছে, তাই না মাম্মাম? এই যে কি মজা লাগছে, এইরকম ও পা তুলে এইরকম সবার সাথে এইরকম করে, ও দাদা না আসলেও এইরকম করে। ঠাম্মির সাথে এখন খেলা করছে পেখম।